আসসালামু আলাইকুম। আমাদের প্রাণের সংগঠন অভিনয় শিল্পী সংঘের নির্বাচন চলছে, নির্বাচনী প্রস্তুতি চলছে। আমাদের 19শে এপ্রিল আমাদের নির্বাচন হবে। এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন বিভিন্ন পদে, তাদের আমি ছোট্ট করে কিছু জানতে চাই তাদের কাছে যে তারা নির্বাচিত হলে আমাদের শিল্পীদের জন্য কি করবে। এই পর্যায়ে আমাদের ডাক্তার হীরা আমাদের এবার ইসি মেম্বারে দাঁড়িয়েছে এবং ইনি সবার কাছে ভোট চাইছে। তো আমাদের প্রথম প্রশ্ন হবে, একটাই প্রশ্ন হবে যে সে নির্বাচিত হলে আমাদের শিল্পীদের জন্য সে কী করবে। চলুন কথা বলা যাক ডাক্তার হীরার সাথে। ভাই, আপনি তো এবার আমাদের প্রাণের সংগঠন অভিনয় শিল্পী সংঘের নির্বাচন করছেন, তো আপনার পরিচয়টা দিয়ে আপনার পদের নাম বলে আমাদেরকে বলেন যে আপনাকে যদি আমরা নির্বাচিত করি তাহলে আপনি আমাদের শিল্পীদের জন্য কি করবেন?
Well, I am Mohammad Mazhar Islam Khan, dental technologist in Bangladesh Railway Hospital. আমি নির্বাচিত হয়ে কি কাজ করব সেটা একটা সুন্দর একটা কোশ্চেন। আমি অভিনয় শিল্পীর সঙ্গে অলরেডি যারা মেম্বার আছে তাদেরকে আমি প্রাথমিক চিকিৎসা পূর্বেও দিয়ে আসছিলাম। আর শুধু অভিনয় শিল্পীর সঙ্গে সদস্যই না, যেমন actor, director, producer, lightman, cameraman, বিনোদন সাংবাদিক যারা আছেন সবাইকে আমি ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছিলাম। আর তারপর আমি চিন্তা করলাম যে অভিনয় শিল্পী সংঘের মেম্বার হয়ে আমি যদি কার্যনির্বাহী সদস্যের পদধারী হই, তাহলে আমার কিছু কিছু মিশন আছে, যেমন শিল্পীদের ওষুধ এবং অন্যান্য স্বাস্থ্যসেবাটা কিভাবে সম্পূর্ণ ফ্রি করা যায়, তাদের এই অধিকারটুকু বাস্তবায়ন করার জন্য আমি সক্রিয়ভাবে চেষ্টা করব এবং এখনও করে যাচ্ছি, ভবিষ্যতেও করব, তবে অনুপ্রাণিত হয়ে।
আপনি আপনার ইয়েদের কাছে, ভোটারদের কাছে আপনার ভোট চাইতে পারেন।
হ্যাঁ, আমি কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী। সকল ভোটারদের কাছ থেকে আমি অভিনয় শিল্পীর সঙ্গে 11 জন মানে পদধারী প্রার্থী, তাদের এখান থেকে 7টি ভোট আপনি নির্বাচন করতে পারবেন। সেখান থেকে আমাকে একটি ভোট দিবেন এবং আমাকে জয়যুক্ত করবেন। ধন্যবাদ।